এই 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 তুই কি বললি? আমি তোদের জমি দখল করে বসে আছি? জানিস দখল কারা করে? যারা বেয়াদব শাসক তারা দখল করে। আমি কি ওই জমি দখল করেছি? ওই জমিটা ফাঁকা পড়েছিল, তাই আমি অপচয় রোধ করতে জমিটিতে আবাদ করতে চাচ্ছি। আর তুই বলছিস আমি কিনা জমিটি দখল করে নিয়েছি? দেখ দেখ, উল্টোপাল্টা কথা বললে কিন্তু কোনোদিনও ওই জমি আমি ফেরত দেব না বলে দিলাম। ক্ষমা করুন, ক্ষমা করুন ব্যাপারী মশাই, ও ও বুঝতে পারেনি, ক্ষমা করুন। তবুও জমিটা ফেরত দিন, না হলে আমরা না খেতে পেয়ে মারা যাব। তখন ব্যাপারী বুদ্ধি খাটিয়ে বলল, না না না, তোর স্ত্রী যে ভুল করেছে এর কোনো ক্ষমা নেই, আর যেহেতু এর ক্ষমা নেই তাই আমি জমিও ফেরত দিতে পারবো না। যা এখন এখান থেকে চলে যা, দ্বিতীয়বার যেন আমার বাড়ির আশেপাশেও তোদের না দেখি। এরপর তারা অপমানিত হয়ে সেই বাড়ি থেকে বের হয়ে এলো। আর ব্যাপারী মনে মনে বলল, হ্যাঁ হ্যাঁ দিয়েছি, যা, ওই জমি আর কখনো তোদের ফেরত দেব না। এদিকে কৃষক ও তার স্ত্রী বাড়ি ফিরে এলো। পরদিন সকালবেলায় কৃষক নদীর পাড়ে গোসল করে মন খারাপ করে দাঁড়িয়েছিল। আর কিছুক্ষণ পর বলতে লাগলো, হায় রে, গম প্রায় ফুরিয়ে এলো, কাল সকালে যে খাবো সে পরিস্থিতি নেই। এদিকে ব্যাপারী জমিটা দখল করে বসে আছে, বীজ রোপণও করতে পারছি না, কি যে করি। এই কথাগুলো বলতেই ঘন জঙ্গলের মধ্যে থেকে আওয়াজ এলো, আমি তোমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারি যদি তুমি চাও। ওরে বাবা রে, কে রে, কোথা থেকে এই আওয়াজ আসছে? একটু পর পাশ থেকে একটি জিনি উড়ে এলো। ওরে বাবা রে, ভূত, বাঁচাও বাঁচাও। ভয় পেও না, আমি তোমার ক্ষতি করতে আসিনি, বরং আমি তোমাকে সাহায্য করতে এসেছি। তোমার এই ঘোর বিপদে আমি তোমাকে সাহায্য করতে পারি। বলো তোমার কি সমস্যা, আমি তোমাকে সেই সমস্যা থেকে মুক্তি দিতে পারি। কি বলবো দুঃখের কথা, আমার জমি শাহজাহান ব্যাপারী নামে এক ধনাঢ্য ব্যক্তি দখল করে আছে। আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু জমিটি ফেরত নিতে পারিনি। সেই জমি আমাদের খাদ্যের একমাত্র উৎস ছিল। এখন অবস্থা এমন দাঁড়িয়েছে যে না খেতে পেয়ে মারা যেতে হবে। ওই জমি ফেরত পাওয়ার কোনো উপায় আছে তোমার কাছে? এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার একটাই উপায় আছে, যদি তুমি আমার কথায় সহমত হও তবেই আমি উপায়টি তোমার নিকট বলতে পারি।
এছাড়া তো আমার কাছে কোনো উপায়ও নেই। বলো কি উপায়, আমি অবশ্যই তাতে সহমত হব। শোনো তবে, বাজার থেকে কিছু খেলনা সাপ নিয়ে এসে যদি তুমি তোমার জমিতে রেখে দাও, তাহলে শাহজাহান ব্যাপারী যখন জমি দেখতে যাবে তখন সে একসাথে এতগুলো সাপ দেখে ভয় পেয়ে পালিয়ে যাবে। তারপর দেখবে কিভাবে তোমাকে জমি না দিয়ে থাকতে পারে। বলো, তুমি কি এই মতামতে রাজি? বাহ, সুন্দর বুদ্ধি। হ্যাঁ, আমি রাজি, কিন্তু এতগুলো সাপ কেনার টাকা পাবো কোথায়? আমার কাছে তো কিছুই নেই। যদি তুমি সাপের ব্যবস্থা করে দিতে তাহলে ভালো হতো। ঠিক আছে, তবে তুমি এই ব্যাপার নিয়ে কোনো টেনশন করো না। তুমি নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও, যা করার আমিই করছি। শাহজাহান ব্যাপারী নিজে তোমাকে নিজে তোমাকে জমি দেবে। এরপর জিনি সেখান থেকে চলে গেল এবং কৃষকও সেখান থেকে সে বাড়ির দিকে রওনা করলো। পরদিন সকালবেলায় জিনি সেই কৃষকের জমিতে গেল এবং তার জাদু শক্তি দিয়ে অনেকগুলো খেলনা সাপ জমিতে সাজিয়ে রাখলো। এদিকে শাহজাহান ব্যাপারী বলল, বেশ কিছুদিন হয় জমিতে যাওয়া হয় না, যাই আজকে জমিটা বরং দেখেই আসি। বলে শাহজাহান ব্যাপারী জমি দেখার উদ্দেশ্যে তার বাড়ি থেকে বের হলো এবং কিছু সময় পর সে জমিতে পৌঁছে গেল। ওরে বাবারে, সাপ, বাঁচাও বলেই ব্যাপারী দিল এক দৌড়। এরপর থেকে ব্যাপারী কখনো আর ওই জমিতে যেত না। এরপর থেকে কৃষকই সেই জমি আবাদ করত এবং সুখে শান্তিতে তারা বসবাস করতে লাগলো। বন্ধুরা, এই ধরনের মজার মজার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।